আসসালামু আলাইকুম, আমি আলিফ হোসেন আছি। এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের ঢাকার যে চেম্বার গণস্বাস্থ্য হোমিও হল, ঢাকার চেম্বারে আমি অবস্থান করছি। আজকে আমি একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি যে আমরা এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে যে কোনো পেশেন্ট হোক, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, টিউমারে আক্রান্ত যে কোনো ধরনের পেশেন্ট যদি নিয়মিত আমাদের চেম্বার থেকে এসে স্যারকে দেখিয়ে যদি 4 মাস কন্টিনিউ যদি ওষুধগুলো তারা সেবন করে, তাহলে যে কোনো রোগ থেকে ইনশাল্লাহ সুস্থ মিলবে। এমনই একজন ব্যক্তি আজকে আমার সাথে উপস্থিত আছেন, যিনি বর্তমানে হচ্ছে আমাদের চেম্বারে অবস্থিত করছে। আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। উনি ওনার যে ট্রিটমেন্টের যে জার্নিটা সেটা আমাদের সাথে উপস্থাপন করবে। আপনারা দয়া করে তার কাছ থেকে শুনে নিন যে উনি কিভাবে আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে এখন উনি সম্পূর্ণ ভালো আছেন। আপনার নাম?
আমার নাম হাসনা।
হাসনা, জেলা কুমিল্লা, গ্রাম?
জি, কুমিল্লা, আগানগর।
আচ্ছা, আপনি আমাদের এই চেম্বারের ঠিকানা কিভাবে পেলেন, মানে আমাদের সন্ধান কিভাবে পেয়েছেন?
আমি ফেসবুকে দেখছি, দেখার পরে আমি নক দিছিলাম।
জি,
নক দেওয়ার পরে আমি স্যারের সাথে কথা বলি, কথা বলে আমি আসছিলাম।
আচ্ছা আচ্ছা
এক মাসের ওষুধ খেয়েছি, এখন পুরোপুরি আমি ভালো আছি।
আচ্ছা,
মানে 2 দিন ওষুধ খাওয়ার পরে আমার যে ইনফেকশন ছিল খুলে গেছিল, তো ওটা চলে গেছে।
আপনার কি সমস্যা ছিল সেটা যদি একটু খুলে বলতেন।
আমার সমস্যা ছিল ব্রেস্টে টিউমার হয়েছিল, ওটা আমি অপারেশন করছি। অপারেশন করার পরে এক মাস আমি ড্রেসিং করছি, কোনো ইয়ে হয় না। এক মাস পরে আমার সেলাই করছিল, তারপরও সমস্যা বেশি বাড়তেছিল। তো এই হাতের নিচে বুকের নিচে ফুলে গেছিল, অনেক ফুলে গেছিল।
আচ্ছা
আমি ব্যথা ব্যথা টিপতে পারি না, অস্থির অস্থির ছিলাম। তখন আমি স্যারের কাছে আসি।
আচ্ছা,
স্যারে আসার পরে একটা সুই দিছিল, এরপরে 2 দিন ওষুধ খাওয়ার পরে আমার ব্যথাও চলে গেছে, ফুলাটাও চলে গেছে।
জি, আচ্ছা, 2 দিন ওষুধ খেয়ে আপনার ব্যথাও চলে গেছে, ফোলাও চলে গেছে।
2 দিন ওষুধ খেয়ে আমি
এখন কত মাস রানিং চলতেছে আপনার ট্রিটমেন্টের বয়স?
এর মাত্র 2 মাস।
দ্বিতীয় মাস রানিং, 2 মাসে আপনি সম্পূর্ণ সুস্থ, তাই তো?
জি,
আচ্ছা, এর আগে কোথা থেকে সেবা নিয়েছিলেন? মানে
আমি কুমিল্লা থেকে নিয়েছিলাম, আকন্দ হসপিটালে অপারেশন হয়েছিল। আবার দেখাইছি, মোহনে ডাক্তার দেখাইছি, মেডিনোভাতে ডাক্তার দেখাইছি, মডার্নে ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছি। কোনো ডাক্তারের ট্রিটমেন্ট আমার সুবিধা হয় নাই, মানে ব্যথায় কমাইতে পারে না, ফুলা থাকতো গেছে। তখন আমি এখানে আসার পরে আমি অনেক ভালো আছি।
আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিয়ে আমাদের একটু সহযোগিতা করবেন, সেটা হচ্ছে যে অনেকেই হোমিওপ্যাথিতে মানে ট্রাস্ট আনতে পারে না, বলে যে না হোমিওপ্যাথি খেলে আসলে কোনো সমাধান নেই, এই বিষয়ে কি বলবেন?
না, হোমিওপ্যাথি খাইলে অনেকটা সমাধান আছে, যে অস্ত্রে কাজ করে কিন্তু অনেকটা ভালো। যারা ট্রিটমেন্ট নেয় না তারা ভুল করতেছে, অনেকটা ভুল। আমরা যারাই ইয়াতে টিউমারে ব্রেস্টে হোক আর যেখানে হোক ইনফেকশন হয়, এগুলা মানে অপারেশন করা ঠিক না। আমি অপারেশন করে অনেকটাই ভুল করছি,
আচ্ছা, অপারেশন করে আপনি ভুল করছেন। এখন ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ Dr. SM Sarwar স্যারের চিকিৎসায় আপনি সম্পূর্ণ সুস্থ, তাই তো?
আমি অনেকটা সুস্থ আছি।
ঠিক আছে।
তো সম্মানিত দর্শক, আমি যেটা এর আগেও বলেছিলাম যে উনিও যেটা বলল যে হোমিওপ্যাথি আসলে একটু ধীরে ধীরে কাজ করবে, তবে আপনি যদি নিয়ম মেনে যদি আমাদের ওষুধগুলো কন্টিনিউ করেন তাহলে ইনশাল্লাহ আপনার যে সমস্যাটা আছে সেটা সমাধান হয়ে যাবে আশা করছি। তো আমরা বলবো যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।